Welcome to my channel Protidiner Rannabanna. প্রতিদিনের রান্নাবান্নায় আজকে আমার রেসিপি বেবিকর্ন 65। খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি বানিয়ে নেব। তো প্রথমেই আমি বেবিকর্নগুলোকে ভালো করে ধুয়ে নেব। বেবিকর্নগুলো ধোয়া হয়ে গেছে। এরপর 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। এরপর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবারে কর্নগুলোকে দিয়ে দেব। হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবারে কর্নগুলো তুলে নেব। ভালো করে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এরপর সব কর্নগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে কর্নগুলো কেটে নেব। দুই দিক একটু একটু করে কেটে বাদ দিয়ে দেব। এরপর ছোট ছোট পিস করে কেটে নেব। সবগুলো একই পদ্ধতিতে কেটে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ সয়া সস, আর দিয়ে দেব 10 থেকে 12 ফোঁটা লেবুর রস। এবারে ভালোভাবে মাখিয়ে নেব।
মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ জল, 10 থেকে 12 ফোঁটা মতো দিয়ে দেব লেবুর রস, টমেটো সস দিয়ে দেব 2 চা চামচ, চিলি সস দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ। এরপর দিয়ে দেব সয়া সস হাফ চা চামচ। এরপর এটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটা একটা সাইডে রেখে দিলাম। এরপর ম্যারিনেট করে রাখা বেবিকর্নের মধ্যে দিয়ে দেব 4 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব 2 চা চামচ ময়দা। এবারে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে। মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করে নেব। গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব।
কর্নগুলো ফ্রাই হয়ে গেছে, এই যে কালার গোল্ডেন কালার চলে এসেছে। এবারে তুলে নেব। সব কর্নগুলো একইভাবে ফ্রাই করে নেব। সবগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরপর কড়াইয়ে দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল, হাফ চা চামচ দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুনটা একটু ফ্রাই করে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ। ক্যাপসিকাম পেঁয়াজ একটু ফ্রাই করে নেব। এক চিমটে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে একটু তাড়াতাড়ি পেঁয়াজ ক্যাপসিকাম নরম হয়ে যায়। একটুখানি ফ্রাই করে নিয়ে এর মধ্যে সসের মিশ্রণটা দিয়ে দেব। এরপর এটা 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। এবারে ভেজে রাখা বেবিকর্নগুলো এর মধ্যে দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট আমি এটা রান্না করে নেব। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কোয়া রসুনের কুচি। আবারও একটু ফ্রাই করে নেব। বেবিকর্ন 65 একদম রেডি। এবারে সার্ভ করে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।